ইসরায়েল অভিশাপের দাবানলে পুড়ছে গোটা ইসরায়েল ধরে। এখন যে অবস্থা বিরাজমান করছে সেখানে গাড়ি রেখে পালিয়ে যাচ্ছে অনেকেই, মানে সেখানে বাস করার মতো পরিবেশ নেই। ইসরায়েল ধরেই পুরো ইসরায়েলের অবস্থাটা এমন হয়েছে যে অভিশাপে পড়ছে। আমরা বেশ কিছু খবর আপনাদেরকে এটা নিয়ে কথা বলব যে যে ইসরায়েলে একটি দাবানল, অর্থাৎ তারা ফিলিস্তিনিদের যে কৃষি জমিতে সেখানে তারা আগুন দিতে গিয়েছিল এবং সেই আগুনটা ছড়িয়ে পড়েছে পুরো ইসরায়েল জুড়ে। ইসরায়েলের রাস্তাঘাট, এমনকি ইসরায়েলের সামরিক বাহিনী, সেনাবাহিনীকেও মোতায়েন করা হয়েছে, জরুরি অবস্থা জারি করা হয়েছে। কিন্তু কোনোভাবেই এই যে অভিশাপের দাবানল, এটাকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না ইসরায়েল যারা আছেন। এবং এই যে আগ্রাসন বা ইসরায়েলি আগ্রাসন মূলত অভিশাপের আগুনেই পড়ছে, অর্থাৎ প্রকৃতি তাদের এই অভিশাপের আগুনেই তাদেরকে জ্বালাপোড়া করে দিচ্ছে। দেখেন যে গাজায় যে সহিংসতা তারা করেছে, গাজায় শুধু সহিংসতা নেই, যেভাবে নির্বিচারে মানুষজনকে হত্যা করেছে, শিশুদেরকে হত্যা করেছে, সেই হত্যাকাণ্ডের হয়তোবা এখানে যারা অনেকেই বলেছিল যে হয়তো সৃষ্টিকর্তা এখানে কোনো কিছু একটা করবেন, তারই পরিপ্রেক্ষিতে হয়তোবা আশেপাশের যে পরিবেশ পরিস্থিতি সেখানে কিন্তু এটা জড়ে গেছে। এবং ইসরায়েল ধরে যে ধরনের হাহাকার আহাজারি শুরু হয়েছে, সেখানে মূলত মানুষ চাচ্ছে যে ওই ইসরায়েল থেকে পালিয়ে অন্য থেকে সরে যেতে। ইতিমধ্যে আপনারা বেশ কিছু ফুটেজ দেখেছেন, সেখানে কিন্তু ইসরায়েলি যে দখলদার বাহিনী, তারা যে দখল করেছিল সেই বাহিনীর সদস্যরা রাস্তায় থেকে এলোমেলো করে ছোটাছুটি করছে, কে কোথায় পালিয়ে যায়, কোথায় কার গাড়ি আছে, কি পরিবেশ আছে, কোথায় কি অবস্থা আছে, সেই জায়গায় তারা পালানোর সুযোগ ছাড়া তারা কিছুই খুঁজে পাচ্ছে না। এবং তারা মোটামুটি কনফার্ম হয়েছে যে হয়তোবা এই জায়গায় আর তাদের রক্ষা হবে না, কারণ প্রকৃতির যে অভিশাপ বা যে দাবানল চতুর্দিকে ছড়িয়ে ছড়িয়ে গিয়েছে, সেই দাবানল থেকে মুক্তির জন্য তাদের আর কোনো রাস্তা নেই, শুধুমাত্র ইসরায়েল থেকে পালানো ছাড়া। এবং এই খবরগুলো মাধ্যম বা মিডিয়াগুলোতে আসছে যে গাজার যে শত্রু গাজা, যারা গাজাকে একেবারে অগ্নিগর্ভ করেছিল, আজকে সেই ইসরায়েলকে কিন্তু সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা তিনি কিন্তু অগ্নিগর্ভ করে ছেড়ে দিচ্ছে। সুতরাং এইখানে ইসরায়েলি দখলদার বাহিনীর কোনো খাওয়া নেই, তারা কোনো কিছু আর কোনো কিছু করতে পারছে না। ঠিক এদিক তারা ছুটে বেড়াচ্ছে, যার যেখানে গাড়ি স্থাবর অস্থাবর সম্পদ যাই ছিল সেখান থেকে তারা পালানো শুরু করেছে। অর্থাৎ তাদের ফায়ার ফাইটার্স, তাদের হেলিকপ্টার বা তাদের অন্য অন্য অত্যাধুনিক যে ফায়ার অ্যালার্মিং বা ফায়ার কন্ট্রোলের যে অত্যাধুনিক সরঞ্জাম তারা তৈরি করেছে, কোনো কিছুতেই তাদের লাভ হচ্ছে না। অর্থাৎ অভিশাপের যে যে মানে অভিশাপের যে প্রতিশোধ, সেটার আগুনেই তারা জ্বলে পড়ে মরছে।